আসসালামু আলাইকুম। আঠারো ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটার সময় আমি এই নুডলসটি রান্না করি। তখন আমি বুঝতে পারিনি যে আমার হাতে এই নুডলস খাওয়াটা আমার মার শেষ খাওয়ার। নুডলসটা রান্না করে আমি মায়ের সামনে দিই। মা নুডলসটা খাচ্ছে আর আমার ছোট ছেলের সাথে দুষ্টুমি করছে। আমার ছেলে কাঁদছে, আমার মা আমার ছেলেকে ভেঙচি দিচ্ছে। আমি বলি, মা ও কাঁদছে, তুমি ওকে আদর না করে আরও কাঁদাচ্ছ। মা এত সুন্দর করে একটা হাসি দিল, যেন পুরো একটা পূর্ণিমার চাঁদ ঝলঝল করে হাসছে। মায়ের হাসি মুখটা আমি কখনো ভুলতে পারবো না। এটা ছিল আমার মায়ের শেষ হাসি। এত সুন্দর করে মা হাসি দিল, তখনও বিন্দুমাত্র বুঝতে পারিনি যে এটাই আমার মায়ের শেষ নুডলস খাওয়া। মাকে চা দিলাম, চা আর নুডলসটা মা খেলো। আমার মা আমার কাছে মারা গেল, আমার বাবাও আমার কাছে মারা গেল, আমার শাশুড়িও আমার কাছে মারা গেল। সবাই বলে আমি নাকি খুব ভাগ্যবান। এ কেমন ভাগ্য আমি নিজেও জানি না। মা বারোটার সময় অসুস্থ হয়ে পড়ে, বারোটা বিশ কিংবা পঁচিশের সময় মা মারা যান। নুডলসটা খাওয়ার সময় মা খুব সুস্থ ছিল। আমার ছোট ছেলে আমার ভাইয়ের ছেলের সাথে মা দুষ্টুমি করছে আর খাচ্ছে। তখন আমার মা সম্পূর্ণ সুস্থ ছিল। বিধাতার কি নিয়ম, সন্তানের জন্য এটাকে মেনে নিতে হয়। মা বাবার মৃত্যু যে একটা সন্তানের জন্য কতটা কষ্টদায়ক।
সবাই আমার মা বাবা শাশুড়ির জন্য দোয়া করবেন, ওরা যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে থাকতে পারে। এটা আমার মায়ের জীবনের আমার হাতে শেষ নুডলস খাওয়া। এত আনন্দ করে রান্না করতেছি আর ভিডিও করতেছি, একবারও বুঝতে পারিনি যে এটাই আমার হাতে আমার মায়ের শেষ খাবার হবে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন।